Three cheers for Atin Ghosh. Three cheers for Atin Ghosh.
আসছে কাশীপুর বেলগাছিয়া এমএলএ কাপ ক্রিকেট টুর্নামেন্ট 2025। আগামী 28শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ বেলগাছিয়া মেট্রোর বিপরীতে West Bengal University of Animal and Fishery ক্যাম্পাসে অনুষ্ঠিত হতে চলেছে এই খেলা। মোট 8টি দল এতে অংশগ্রহণ করবে। কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক অতীন ঘোষের তত্ত্বাবধানে আয়োজিত এই খেলায় বিভিন্ন দিনে বিশিষ্ট ব্যক্তিত্বরা এখানে উপস্থিত থাকবেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি, স্নেহাশিস গাঙ্গুলি, দিলীপ ভেংসরকার সহ চলচ্চিত্র জগতের বহু সেলিব্রিটিরা। আজ এরই প্রচারে কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের সদস্য ও সদস্যবৃন্দরা।
নমস্কার, আমি রবীন ঘোষ, কাশীপুর বেলগেছিয়া উন্নয়ন পরিষদের আমরা সবাই আজ জড়ো হয়েছি। প্রথমেই আমরা সেলাম জানাই, নমস্কার জানাই, কুর্নিশ জানাই আমাদের প্রিয় বিধায়ক কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষকে। কাশীপুর বেলগেছিয়া কেন, উত্তর কলকাতায় এত বড় ক্রিকেট টুর্নামেন্ট উত্তর কলকাতার মানুষ দেখেনি। কাশীপুর বেলগেছিয়ার মানুষ হিসেবে আমরা গর্বিত। তাই আমরা আবাল বৃত্ত বনিতা, একটু দেখান ক্যামেরাটা, সবাই আজকে কিন্তু বাচ্চা থেকে শুরু করে সবাই মুখে একটাই কথা, Three cheers for Atin Ghosh. Three cheers for Atin Ghosh. আমরা 28 তারিখ থেকে 2 তারিখ প্রতিদিন খেলার মাঠে থাকব, সবাই মিলে উপভোগ করব এবং কাশীপুর বেলগেছিয়ার সমস্ত মানুষ উপভোগ করবে। আমরাও থাকব, আপনারাও থাকুন, এই আবেদন জানাচ্ছি কাশীপুর বেলগেছিয়া উন্নয়ন পরিষদের তরফ থেকে। এবং পরিশেষে বলি, মমতা ব্যানার্জির পথে, তৃণমূল কংগ্রেসের রথে আমাদের প্রিয় বিধায়ক অতীন ঘোষের সাথে কাশীপুর বেলগেছিয়ায় আমরা সবাই। Three cheers for Atin Ghosh. Three cheers for Atin Ghosh.
আমাদের 28 তারিখ থেকে 1 তারিখ, 2 তারিখ, 3 দিন ব্যাপী আমাদের ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছেন আমাদের কলকাতার উপমহানাগরিক আমাদের মাননীয় এমএলএ মাননীয় শ্রী অতীন ঘোষ মহাশয়। এই 3টে দিন আমাদের এখানে জনসমারোহ শুরু হতে চলেছে। প্রত্যেকে আসুন এবং এই টুর্নামেন্টকে এনজয় করুন। প্রচুর বড় খেলা, আমাদের জাতীয় ক্লাবগুলো খেলছে, যেমন মোহনবাগান, ইস্টবেঙ্গল, এছাড়াও এরিয়ান্স খেলছে, রাজস্থান খেলছে, আরও নামি দামি দল তারা খেলবে। 8টা দলের আমাদের খেলা আছে। আপনারা প্রত্যেকে এই কটা দিন আমাদের ভেটেনারি কমিউনিটি হলের যে মাঠ আছে সেই মাঠে উপস্থিত থাকুন এবং এই ফেলে আসা যে আমাদের যে খেলাগুলো, যেগুলো আমরা ভুলে যাচ্ছি, হারিয়ে যাচ্ছি, সেগুলোকে উপভোগ করুন।